আসসালামু আলাইকুম। শাহেদ আলম, যাকে আপনারা বলতে পারেন নির্লজ্জ এবং ব্যক্তিত্বহীন এক ব্যক্তি। কথাটা কেন বলতেছি, এই যে ফুটেজটা একটু শুনেন,
বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং অদ্বিতীয়। আমি আমার আগের অবস্থান থেকে কিছুটা পরিবর্তন করতে চাই, কিছুটা বলা চলে যে নাকে ক্ষত দিতে চাই। আমি অনেক দুর্নাম করেছি, অনেক বিষয়ে কথা বলেছি, অনেক বিরোধিতা করেছি। এই বিরোধিতা করতে করতে যে জনসমক্ষে কথা বলতে যে কখনো সেটা বিএনপির পক্ষে গিয়েছে, বিশ দলীয় জোটের পক্ষে গিয়েছে, গণফোরামের পক্ষে গিয়েছে। আমি বিএনপি জামাতের এজেন্ট, নানান রকম গালিগান শুনেছি। অনেকেই তো এটা বিশ্বাসও করেন যে আমি তাদের থেকে টাকা পয়সা খেয়েও অনেক রকম কথাবার্তা বলি। আমি এটার ইতি টানতে চাই এবং বলতে চাই যে আমার অতীত কর্মকাণ্ডের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সেই সাথে আমি এটাও বলতে চাই যে স্বীকার করতে চাই, একেবারে মাথা নিচু করে কুর্নিশ করে আমি স্বীকার করতে চাই, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং অদ্বিতীয়।
যেখানে উনি দুই হাজার আঠারো সালে নির্বাচনের পরপরই নিজে মাথা নত করে স্বীকার করলেন যে এই দেশের একমাত্র এবং অদ্বিতীয় ব্যক্তি হচ্ছেন আপনার শেখ হাসিনা, ঠিক আছে। তার কাছে অস্বীকার মানে স্বীকার করলেন যে এতদিন সে ভুল করছে, সে এখন সেই ভুল থেকে বেরিয়ে আসতে চায়। এই বইলা সে ভিডিও পাবলিশ করছে। এখন আবার দেখতেছেন আপনারা বিএনপি কে কিভাবে তেল মারা শুরু করছে, বিএনপির মানে ঘরে ঢোকার চেষ্টা করতেছে। আরেকটা ফুটেজ এটা একটু দেখেন,
তো আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন, ভারপ্রাপ্ত যিনি চেয়ারপারসন কিংবা উনি কি মহাসচিব নাকি লন্ডনে যিনি আছেন না?
না, উনি এখন ভারপ্রাপ্ত।
যেখানে উনি মানে দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে উনি চিনে নেই না, ঠিক আছে, এমন একটা মনোভাব তার, ঠিক আছে। তো এই ধরনের মানে আপনার ব্যক্তিত্বহীন নির্লজ্জ মানুষ আসলে এরা, এদের পক্ষে আসলে সবই সম্ভব, ঠিক আছে। এরা আসলে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু পরিবর্তন করতে পারে, ঠিক আছে। ওরা চাইলে ওদের মানে পাছার কাপড় খুললে মাথাত বাঁধতে পারে, ওদের নিয়ে আসলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। কারণ যাদের ব্যক্তিত্ব নাই, যাদের যারা নির্লজ্জ, তাদের দ্বারা আসলে সবই পসিবল। না হইলে যারা কিছুদিন আগেও মানে আওয়ামী লীগের পা চাটছে, ঠিক আছে, যেই ব্যক্তি যে ব্যক্তি কিছুদিন আগে মানে তারেক রহমানকে চিনতই না উনি, ঠিক আছে, সেই ব্যক্তি আজকে দেখলাম মানে তা মানে আপনার বিএনপির সবচেয়ে বড় অ্যাক্টিভিস্ট এবং সবচেয়ে বড় সাংবাদিক, যিনা বিএনপির বর্তমানে উনি রিপ্রেজেন্ট করতেছে আমেরিকায় বসে, ঠিক আছে। তো এইগুলা কিন্তু আপনার সবার পক্ষে সম্ভব না, ঠিক আছে। এটা আসলে শাহেদ আলমদের মতো ব্যক্তির পক্ষে সম্ভব, যে কিনা আপনার এখন দেখবেন আপনার প্রতিদিন একটা দুইটা মানে ভিডিও পাবলিশ করতেছে বিএনপির পক্ষ নিয়ে, ঠিক আছে। কারণ বিএনপি আগামী দিনের রাজনৈতিক ক্ষমতায় আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তো যদি বিএনপি ক্ষমতায় আসে তার তো কিছু সুযোগ সুবিধার প্রয়োজন আছে, কারণ তারা সুবিধাবাদী, ঠিক আছে, তারা সুযোগ সন্ধানী এবং সুবিধাবাদী। এখন সুযোগ সুবিধা নিতে গেলে, সুবিধা উপভোগ করতে গেলে তাহলে তো অবশ্যই বিএনপির পক্ষে কিছু বলতেই হবে, ঠিক আছে। এবং সে কিন্তু এই পথেই হাঁটতেছে প্রতিনিয়ত। এখন বিএনপির পক্ষে সে খুব মানে ঢালাওভাবে আপনার ভিডিও পাবলিশ করতেছে এবং জামাতরে যেভাবে হেয় করা যায় সেই চেষ্টা করতেছে, প্রয়োজনে ছাত্রদের কেউ মানে আপনার যদি হেয় করা লাগে সেটাও করতেছে, কারণ এটা করে তার একটা মানে আপনার সুবিধা আছে। সুবিধা এটাই, সেটা হচ্ছে যেহেতু মানে সম্ভাবনাময় দল একটা বিএনপি, যারা আপনার আগামীতে ক্ষমতায় আসবে, এটা মোটামুটি সবার কাছে পরিষ্কার এবং এটা সবারই ধারণা একটাই, আগামী নির্বাচন নির্বাচন হইলে বিএনপি ক্ষমতায় আসবে। তো এই ধারণার থেকে সে মানে পা চাড়া শুরু করছে। এখন পর্যন্ত যে লেভেলের পা চাড়তেছে, আমি ভাবতেছি যে পা চাড়তে চাড়তে কিনা একবার মানে পায়ের মানে সাল উড়ায় ফেলায় কিনা এই শাহেদ আলম, আমি এই ভাবনায় আছি, ঠিক আছে। মানুষ কতটা নির্লজ্জ হইলে, মানুষ কতটা মানে আপনার ব্যক্তিত্বহীন হইলে তাদের পক্ষে এই ধরনের কাজ করা সম্ভব, ঠিক আছে। এটা আপনার জাস্ট দৃষ্টান্ত হিসাবে নিতে পারেন এই শাহেদ আলমকে। তো যাই হোক, আসলে এই নির্লজ্জ বা ব্যক্তিত্বহীন ব্যক্তিকে নিয়ে আসলে এর চেয়ে বেশি কথা বলতে চাই না। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।